বিনীত অনুরোধ।
যারা এখানে এসেছি, আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান, ঠিক কিনা?
বান্দরবান কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদুল আজহার প্রথম ও দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৭ জুন সকাল ৭টায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বান্দরবান পৌরসভার সার্বিক ব্যবস্থাপনায় হাজারো ধর্মপ্রাণ মুসল্লিদের অংশগ্রহণে পবিত্র ঈদুল আযহা'র প্রথম জামাত অনুষ্ঠিত হয়। বান্দরবান কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা আলাউদ্দিন ইমামী ঈদের প্রথম জামাতের ইমামতি করেন। পরবর্তীতে একই স্থানে দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। দ্বিতীয় জামাতে পড়ান বান্দরবান জজ কোর্টের মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মুজিবুল হক।
জানেন যে বহু প্রতীক্ষিত মডেল মসজিদ যেটি রয়েছে উপজেলা পরিষদের পাশে, সেই মডেল মসজিদেও ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সেখানে সকাল ৮টায় এই টাইমটি দেওয়া আছে। তবে সেখানে পুরুষের পাশাপাশি ভদ্র মহিলা বা নারীদেরও নামাজের সুব্যবস্থা রয়েছে। যারা
ঈদের প্রথম জামাতে অংশগ্রহণ করেন বান্দরবান জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন, সদর উপজেলা চেয়ারম্যান আব্দুল কুদ্দুস, বান্দরবান পৌরসভার মেয়র মোহাম্মদ শামসুল ইসলাম, জেলা আওয়ামী লীগের সহসভাপতি শফিকুল ইসলাম, জেলা পরিষদের সদস্য মোজাম্মেল হক বাহাদুর সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়িক নেতৃবৃন্দ এবং ধর্মপ্রাণ সাধারণ মুসল্লিরা।
رب ارحمهما كما رب.